আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? দেখেন খুবই সুন্দর এই ড্রেসগুলো আজকে আমরা দেখব। প্রত্যেকটা ড্রেসই কিন্তু খুবই সুন্দর। ফার্স্ট আমরা এই অরেঞ্জ কালারটা দেখি, পাকিস্তানি ইন্সপায়ার জিবার মধ্যে পাচ্ছি আমরা ড্রেসগুলা। আমরা এখানে হালকা কাজ পাবো। এগুলো হচ্ছে গিফট আইটেমের জন্য কিন্তু দারুণ কিছু কালেকশন। ড্রেসগুলোতে আমরা দোপাট্টাতেও কাজ পাবো, তারপর হচ্ছে গিয়ে জামাতেও কাজ পাচ্ছি। খুব সুন্দর করে কিন্তু কাজগুলা করা, আর প্রিমিয়াম কোয়ালিটির মধ্যে পাচ্ছি আমরা পাকিস্তানি ইন্সপায়ার এই ড্রেসগুলো। দেখেন খুবই সুন্দর একটা প্রিন্টের মধ্যে থাকতেছে জিভার এই কোটটা, খুবই সুন্দর। দেখেন এভাবে ফুল ড্রেসটাতে আমরা এভাবে কাজ করা পাবো। ফুল ড্রেসটাতে এভাবে খুব সুন্দর করে কাজ করা পাবো। পাশ থেকে একটা প্যানেল আছে, প্যানেলটা চাইলে আপনারা জামার নিচে বা সালোয়ার অ্যাড করতে পারেন, যার যেখানে ভালো লাগে সেখানে অ্যাড করতে পারবেন। এটা হচ্ছে ব্যাক পার্টের প্রিন্ট। ব্যাক পার্টে আমরা ব্যাক পার্টটা আলাদা পাচ্ছি। হাতার জন্য কিন্তু আলাদা কাপড় দিয়ে আছে, হাতার জন্য কিন্তু আলাদা কাপড় দিয়ে আছে। হ্যাঁ, ব্যাক পার্ট আর হাতার জন্য আলাদা কাপড় দেওয়া আছে। খুব সুন্দর একটা ড্রেস, কালারটাও কিন্তু খুবই একটা অরেঞ্জিশ টাইপের কালার, কোনো কটকটা কোনো অরেঞ্জ না, খুবই সুন্দর একটা অরেঞ্জের মধ্যে এই ড্রেসটা আমরা পাচ্ছি। এই যে এটা হচ্ছে ক্যাটলগটা, এক কালারের মধ্যে পাচ্ছি সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। খুবই সুন্দর একটা ড্রেস, দোপাট্টাটাও কিন্তু খুবই সুন্দর, একদম গর্জিয়াস একটা লুক দিবে আপনাকে। এগুলো হচ্ছে আপনার গিফট আইটেমের জন্য কিন্তু দারুণ, প্রাইসও খুবই রিজনেবল, মাত্র 1600 টাকা থাকবে প্রাইস, মাত্র 1600 টাকা থাকবে প্রাইস। দেখেন খুবই সুন্দর আর একটা দোপাট্টা, একদম বড় সড়ো একটা দোপাট্টা থাকছে। এই যে একদম বড় সড়ো একটা দোপাট্টা থাকছে, খুবই সুন্দর একটা দোপাট্টা, একদম বড় বড় ফ্লাওয়ারের মধ্যে। দেখেন খুবই সুন্দর একটা কালার। এরপরে আমরা আরেকটা কালারে চলে যাব, একটা ল্যাভেন্ডার কালারের ড্রেস। এই যে এই ডিজাইনটা দেখব, খুবই সুন্দর। এটাও সেম আগের ড্রেসটার মতোই আমরা জামাতেও কাজ পাচ্ছি, ড্রেস ওড়নাতেও কাজ পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, ফ্রন্ট সাইডটাতে পুরোটাই কাজ করা থাকবে। যার যার পছন্দ হবে ঝটপট কিন্তু অর্ডারটা কনফার্ম করে দিতে হবে। আর যারা এখনো আমাদের পেজ ফলো দেন নাই অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন, তাইলে সবার আগে আপনারা আপডেট পাবেন। দেখেন এটাতে কিন্তু খুবই গর্জিয়াস কাজ, এটাতে গর্জিয়াস কাজ। এই যে নেক পোর্শনটাতে কাজ, আপনারা কেমন বুঝতেছেন বুঝতেছেন না ভিডিওতে, কিন্তু আমি চেষ্টা করব যাতে আপনারা ভালো মতো বুঝতে পারেন ওভাবে দেখানোর জন্য। এটা হচ্ছে আপনার নেক পোর্শনের কাজটা, এই যে এটা পুরোটাই নেক পোর্শনের কাজ পাচ্ছি। তারপর হচ্ছে গিয়ে যে এখানে ছিটানো ছিটানো ফুল ড্রেসটাতে কিন্তু এভাবে ছিটানো ছিটানো গর্জিয়াস কাজ করা থাকতেছে। খুবই রিজনেবল প্রাইসে এই ড্রেসগুলা। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট প্রিন্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে আপনার স্লিভস, এটা হচ্ছে স্লিভস। খুবই সুন্দর একটা ড্রেস। পাশ থেকে একটা প্যানেলও, প্রিন্টের প্যানেলও আছে, যেটা আমরা চাইলে সালোয়ার অ্যাড করতে পারবো বা জামার নিচে অ্যাড করতে পারবো।
যা আমার নিচে অনেকে আবার সালোয়ারে অ্যাড করে দেখলাম, এটা খুবই সুন্দর লাগে এটা। তারপর হচ্ছে যে দোপাট্টা, দোপাট্টাটাও গর্জিয়াস, এটা দোপাট্টাটাও কিন্তু খুবই গর্জিয়াস আপুরা, দেখেন একদম গর্জিয়াস কাজ করা। ফুল ড্রেসটাতে এভাবে খুব সুন্দর করে এই যে এমব্রয়ডারি, দোপাট্টাটাতে এমব্রয়ডারি কাজ করা পাচ্ছি। খুবই সুন্দর একটা ড্রেস, যার যার পছন্দ হবে ঝটপট নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলবেন আমাদের Farjana's Collection পেজের ইনবক্সে। প্রাইস থাকবে মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা প্রাইস। আপুরা চিন্তা করেন, খুবই রিজনেবল প্রাইসে পাচ্ছেন কিন্তু। এরপর হচ্ছে এটা, এগুলো স্টকে থাকবে না, জাস্ট নাম ফোন নাম্বার আর অ্যাড্রেস দিয়ে আপনারা অর্ডারটা কনফার্ম করে দিবেন। যারা নাম ফোন নাম্বার আগে দিবে তাদেরটাই কিন্তু আমরা প্রাইসটা যেহেতু বলে দিচ্ছি, আপনারা আর প্রাইস ইনবক্সে জিজ্ঞেস করার আর কোনো প্রয়োজন নেই। ভালো লাগলে অর্ডারটা নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে অর্ডারটা কনফার্ম করে দিবেন। এই যে এটা হচ্ছে আপনার লোয়ার পোর্শনের কাজ, দেখেন এটাতে আবার লোয়ার পোর্শনেও কাজ পাচ্ছি। তারপর হচ্ছে গিয়ে নেক পোর্শনেও কাজ পাচ্ছি, নেক পোর্শনও এভাবে কাজ থাকতেছে, লোয়ার পোর্শনেও কাজ থাকতেছে। খুবই সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে ব্যাক পার্ট, তারপর হচ্ছে এটা হচ্ছে স্লিভস, খুবই সুন্দর একটা ডিজাইন। ব্যাক স্লিভসের কাপড়টাও কিন্তু আলাদা করে দেয়া আছে। আবার এটাতে কিন্তু আমরা দুপাট্টাটা কাটওয়ার্ক পাচ্ছি, সালোয়ারটা পাচ্ছি এক কালার, আর এটাতে দুপাট্টা পাচ্ছি কিন্তু কাটওয়ার্ক করা। এই যে এটার দুপাট্টাটা থাকতেছে কাটওয়ার্ক করা, একদম বড় সড়ো একটা দুপাট্টা, দেখেন খুবই সুন্দর একটা বড় সড়ো দুপাট্টা পাচ্ছি। ওকে, স্ক্রিনশট ডান করে ফেলেন, ভালো লাগলে স্ক্রিনশটটা ডান করে ফেলবেন, নাম ফোন নাম্বার অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে ফেলতে হবে তাড়াতাড়ি আমাদের Farjana's Collection ইনবক্সে। এরপর চলে যাই আরও একটা ডিজাইনে, এটা হচ্ছে রাং পাসানের মধ্যে পাচ্ছি। এটার ডিজাইনটা একটু ভিন্ন থাকবে। এটা ফুল ড্রেসটাতে আমরা ফ্রন্ট সাইডটাতে একদম গর্জিয়াস কাজ পাচ্ছি, ফ্রন্ট সাইডটাতে একদম গর্জিয়াস কাজ করা পাচ্ছি। দেখেন ফ্রন্ট সাইডটা পুরোটাই গর্জিয়াস এমব্রয়ডারি কাজ পাচ্ছি, দেখেন পুরোটাই কিন্তু কাজ করা। এই যে ফুল ড্রেসটাতে ফ্রন্ট সাইডটাতে কাজ করা পাচ্ছি। ব্যাক পার্ট প্লেন থাকবে, স্লিভস প্লেন থাকবে প্রিন্টের মধ্যে। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, এটা হচ্ছে আপনার সালোয়ার, আর এটা হচ্ছে দোপাট্টা। খুব সুন্দর একটা দোপাট্টা, একদম বড় সড়ো একটা দোপাট্টা। দেখেন এটা দোপাট্টার ডিজাইনটাও কিন্তু খুবই সুন্দর। প্রাইস থাকবে 1600 টাকা, 1600 টাকা মাত্র প্রাইস। ওকে, স্ক্রিনশট ডান করে ফেলেন ঝটপট।